নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন ও সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। তো বন্ধুরা, আমি আজকের একটি প্রপার্টি ভিডিও নিয়ে বন্ধুরা চলে এলাম। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে বলে দেবো, খুঁটিয়ে খুঁটিয়ে আপনাদেরকে সব কিছু দেখিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে দোকানটি আছে, একদম আপনার যে জমি আছে যেটা দেখাবো আমরা বর্তমানে তার মাথাতেই অবস্থিত বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে রোডটি, এটি তিরিশ তিরিশ ফুট চওড়া ম্যাপের রোড বন্ধুরা। সোজা চলে গেছে বন্ধুরা পিয়ালি স্টেশন, মাত্র তিন কিলোমিটার দূরে। আর এখানে বন্ধুরা কারেন্টের ইলেকট্রিক পোস্ট ও জলের লাইন সব কিছু সুবিধা এখানে আপনারা পেয়ে যাবেন। আর এই যে অপর দিকে বন্ধুরা যে রাস্তাটা দেখাচ্ছি, এটি বারুইপুর টু ক্যানিং যে হাইওয়ে রোড আছে তার সাথে বন্ধুরা যুক্ত হয়েছে। তো এখানে আপনারা এখন বর্তমানে মাটির রোড রয়েছে। বর্তমানে এখানে আপনাদের পিডাব্লিউডি যে আপনার স্যাংশন হয়ে গেছে, আপনাদেরকে অর্ধেক অবধি কাজও হয়ে গেছে, আপনারা আসলে এখানে দেখতে পাবেন। আর এখানে আশেপাশে প্রচুর বাগান বাড়ি, আর এখান থেকে এক কিলোমিটার দূরে গেলে বন্ধুরা স্কুল, কলেজ, এটিএম, হসপিটাল সব কিছু আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। তো আমি আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই বন্ধুরা আপনারা বুঝতে পারবেন যে কোথায় অবস্থিত, কী ট্রেনে যেতে হবে, সব কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলে দেবো বন্ধুরা। তো শিয়ালদা থেকে যেসব বন্ধুরা আসতে চাইছেন, শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরবেন, পিয়ালি স্টেশনে নামবেন বন্ধুরা। আর ওখান থেকে আমরা আপনাদেরকে ড্রপ করে নেবো, বা আপনারা ওখান থেকেও একা একা আসতে পারবেন। আড়াই কিলোমিটার দূরে বন্ধুরা, ট্যাঙ্গাবেড়িয়া মৌজা বললেই সবাই ওখানে নামিয়ে দেবে বন্ধুরা আপনাদেরকে। তো আমি আপনাদেরকে একটু আশেপাশের ঘরবাড়িটা দেখাই যে কত কী ঘরবাড়ি এখানে বর্তমানে হয়ে গেছে বন্ধুরা। তো এই যে দেখতে পাচ্ছেন এটি ম্যাপের রোড, আর এখান থেকে বন্ধুরা একটি চলে গেছে বাই রোড। বর্তমানে দশ ফুট ম্যাপের রোড করেছে বর্তমানে, যারা কমন প্যাসেজ যে রোডটি আছে দশ ফুট চওড়া কমন প্যাসেজ রাস্তা বন্ধুরা। তো আমি ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমি একটু লোকেশান সম্পর্কে এটি এটি বলে দিই। এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত ট্যাঙ্গাবেড়িয়া মৌজার একটি জমি বন্ধুরা, বা ট্যাঙ্গাবেড়িয়া মৌজার একটি জমি বললেই চলে বন্ধুরা। তো এই যে রোডটি, এটি দশ ফুট চওড়া, বর্তমানে এখনও কাঁচা রয়েছে। বর্তমানে আপনারা আসলে এখানে কিছুদিন কিনে রেখে দিলে এখানে ঢালাই রোড হয়ে যাবে, সেই সময় আপনাদের এই জায়গার দামটি প্রচুর হাই হয়ে যাবে বন্ধুরা। তো আমি আরও একবার লোকেশান সম্পর্কে একটু বলে দিই। এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত ট্যাঙ্গাবেড়িয়া মৌজার একটি জমি। তো আমি আমাদের আপনাদেরকে হাঁটতে হাঁটতে চলে যাব জমির উপরে। তো যেসব বন্ধুরা আপনারা শিয়ালদা থেকে আসবেন, আমি আরও একবার বলে দিই, শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরবেন বন্ধুরা, পিয়ালি স্টেশনে নামবেন। পিয়ালি স্টেশনে নেমে বন্ধুরা আড়াই থেকে তিন কিলোমিটার দূরে বন্ধুরা এই যে জমিটি অবস্থিত, আপনারা আসলে সরাসরি দেখতে পারবেন। তো আশেপাশে বন্ধুরা দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর ঘরবাড়ি হয়ে গেছে। এখানে কলকাতার বহু মানুষ জায়গা কিনে রেখে দিয়েছে আর বহু মানুষ এখানে বসবাস করছে। আপনারা আসলে না নিজের চোখে দেখলে বিশ্বাস করতে পারবেন না বন্ধুরা। তো আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি একদম জায়গার উপরে। তো আমি একটু একটা কথা বলে রাখি, ছোটো করে একটা কথা বলে রাখি, যেসব বন্ধুরা আমাদের এই চ্যানেলে একত্রিশ নম্বরে ফোন করছিলেন, তো তাদেরকে আমি বলে দিই যে একত্রিশ নাম্বারটি আমাদের চ্যানেলে বন্ধ রয়েছে বন্ধুরা বর্তমানে। আপনারা একত্রিশ নম্বরটি আর যোগাযোগ করবেন না। অবশ্য এই যে নম্বরটি লাস্টে বাইশ অথবা ষোলো যে নম্বরটি রয়েছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। কোনো অসুবিধা হলে এই নম্বরে যোগাযোগ করবেন বন্ধুরা। তো সামনে যেই জমিটি দেখাচ্ছি, এই জমিটি বন্ধুরা বিক্রয় রয়েছে, একদম কর্নার প্লট বন্ধুরা। পাশে এই যে দশ ফুট এই যে রোডটি আছে, এই যে দশ ফুট রোড, একদম কর্নার প্লেস। আপনারা যেসব বন্ধুরা কর্নার প্লেসের জমি আপনারা কিনতে চাইছিলেন, তো তাদের জন্য বন্ধুরা এই জমিটি নিয়ে চলে এসেছি। তো এই যে পিলার পোতা রয়েছে, এখান থেকে স্ট্রেট করে বন্ধুরা একদম ওই যে দেখতে পাচ্ছেন একদম বাউন্ডারি পর্যন্ত ওই যে বাড়ির কোল, আর ওখান থেকে একদম ওই যে পিলার পোতা রয়েছে ওখান থেকে একদম স্ট্রেট করে বাগানের কোল পর্যন্ত থেকে রাস্তার সাথে মিশে গেছে বন্ধুরা। এখানে বর্তমানে বন্ধুরা আট কাঠা জমি আছে। তো এর ফ্রন্টেজ রয়েছে বন্ধুরা প্রায় সত্তর ফুটের কাছাকাছি ফ্রন্টেজ রয়েছে বন্ধুরা। তো এখান থেকে স্ট্রেট করে একদম ওই যে টিনের কোল ঘর পর্যন্ত, আর ওখান থেকে স্ট্রেট করে আপনার বাগানের কোল পর্যন্ত। তো আমি আরও একবার বলে দিই, যেসব বন্ধুরা একত্রিশ নম্বরটি আমাদের ছিল বর্তমানে ওটি বন্ধ রয়েছে, আপনারা যোগাযোগ করবেন না। আর এই যে দুটো নম্বরটি আছে এখানে যোগাযোগ করবেন আপনারা অবশ্যই। তো আশেপাশে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ঘরবাড়ি হয়ে গেছে, প্রচুর ঘরবাড়ি হয়ে গেছে। তো আপনারা দেখুন। আর এখানে বর্তমানে যেসব বন্ধুরা দু কাঠা তিন কাঠা জায়গা কিনবেন বলছেন, তো তারাই চলে আসুন। এখান থেকে বন্ধুরা আমরা দু কাঠা তিন কাঠা চার কাঠা ছোটো ছোটো প্লটে আপনাদের দিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো আপনারা যেসব বন্ধুরা সামর্থ্য ছাড়া দু কাঠা তিন কাঠা জায়গা এখান থেকে কিনতে পারবেন। তো মালিক এর দাম রেখেছে বন্ধুরা, আমি একটু দাম সম্পর্কে একটু বলে দিই। মালিকের দাম রেখেছে বর্তমানে সত্তর হাজার টাকা পার কাঠা বন্ধুরা। তো ঠিক শুনেছেন বন্ধুরা, খুবই সস্তায় বন্ধুরা এই যে জমিটি রেখেছে। এখানে জমি পাওয়া যায় না বর্তমানে। তো আপনাদের জন্য একটি খুঁজে খুঁজে জমি আমি বার করেছি। এখানে মালিক কাঠা পিছু দাম রেখেছে বন্ধুরা, পার কাঠা সত্তর হাজার টাকা পার কাঠা। ওই যে মেন রোড, আর ওখান থেকে আপনারা একশো ফুট দূরে বন্ধুরা এই যে জমি আপনারা বিক্রয় করা হবে। তো আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে বা ডেসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে অবশ্যই বন্ধুরা যোগাযোগ করবেন। তো এই যে এখান থেকে স্ট্রেট করে ওই যে পিলারে কোল পর্যন্ত, আর ওখান থেকে একদম ওই যে পিলারে কোল পর্যন্ত বন্ধুরা। তো আমি আর একবার বলে দিই লোকেশান সম্পর্কে একটু। এটি দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থানার অন্তর্গত ট্যাঙ্গাবেড়িয়া মৌজার একটি জমি বন্ধুরা। তো আপনারা যেসব বন্ধুরা ট্যাঙ্গাবেড়িয়াতে এসেছিলেন, তো আপনারা নিশ্চয়ই জানেন এখানে কত সস্তায় বন্ধুরা জায়গা বিক্রয় করা হবে। তো আরও কমের জায়গা বন্ধুরা আমাদের কাছে আছে। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। নমস্কার।